যে আপনার বংশের বাতি কি জ্বালাবে, যার নাম শুনলে বংশের বাতি নিভে যায়, আছে না নাই? এরকম একটা মাল খোড়ার টাল মাটাল যদি ছেলে হয়, তাহলে ভয়ে বাবা তার ছেলের পরিচয় দিতে চায় না। যে সমাজে ব্লাড ফর ব্লাড, রক্তের জন্য রক্ত, যে সমাজের মানুষদের কোনো গরিবদের প্রতি মূল্যায়ন ছিল না, যে সমাজে শিশু কন্যার সন্তান জন্মগ্রহণ করলে তাকে একদম বাস্তবে একদম জীবন্ত কবর দেওয়া হতো। জল্লা ওয়াজহাহু মুসওয়াদ্দা ওয়াহুয়াল কাযীব, যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাদের চেহারার দিকেও তাকানো যেত না, কালো করে ফেলে দিত। আজও দেখবেন কিছু মানুষ আছে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে চেহারা কালো করে, আছে না নাই? যে আমার বংশের বাতি নিভাইয়া গেল, কে আমার বংশের বাতি জ্বালাবে? বংশের বাতি কন্যা সন্তানও জ্বালাতে পারে, তার বাস্তবিক প্রমাণ রেখে গিয়েছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কথা বলেন ঠিক কিনা? মেয়ে হয়েও যে বংশের প্রদীপ রক্ষা করা যায়, বাবার জন্য সারা দেশের মানুষকে মেরে সে বাবাকে কায়েম করতে চেয়েছিল। মানুষের যা হয় হোক, আমার বংশের বাতি জ্বলতে হবে। তাহলে মেয়ে দিয়েও মাঝে মাঝে বংশের বাতি জ্বালানো যায়। বংশের বাতি জ্বালানোর জন্য ছেলের প্রয়োজন হয় না। এমন কুলাঙ্গার ছেলে আপনার জন্মগ্রহণ করেছে যে আপনার বংশের বাতি কি জ্বালাবে, যার নাম শুনলে বংশের বাতি নিভে যায়, আছে না নাই? এরকম একটা মাল খোড়ার টাল মাটাল যদি ছেলে হয়, তাহলে ভয়ে বাবা তার ছেলের পরিচয় দিতে চায় না। এই ছেলে কার? হারকিন দিয়ে খুঁজা তার বাবাকে খুঁজে পাওয়া যায় না। যা হয় হয়ে যাক, আমার সম্মান আর নষ্ট করতে চায় না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, ছেলে হোক মেয়ে হোক, আল্লাহ যেন হেদায়েতের উপরে সন্তানটাকে কবুল করেন। সবাই বলেন আমিন। আল্লাহ নবী কি বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সমাজে জন্মগ্রহণ করে সতেরো বৎসর থেকে আমার নবী চল্লিশ বৎসর পর্যন্ত একটি সমাজ গঠন করলেন, একটি একটি সংগঠন তৈরি করলেন, নাম হলো হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলে মানুষগুলোকে ভালো করতে পারলেন না, একটা পাপের দরজাও বন্ধ হলো না। কয়টা? কয়টা? একটা পাপের দরজাও বন্ধ হলো না। অবশেষে আল্লাহ পাক তার নবীকে একটি কিতাব দান করলেন, তার নাম আল কোরআন। কোরআন দান করার পর এবার শুরু হলো নবীর প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, বিভিন্নভাবে নবীকে অপদস্থ। যারাই নবীকে আলামিন বলেছিল, সাদিক বলেছিল, ওরাই নবীকে মিথ্যাবাদী বলতে শুরু করলো, ওরাই নবীর প্রতি বিরূপ মন্তব্য করলো, হত্যা করার জন্য চেষ্টা করলো।
বিভিন্নভাবে তারা নির্যাতন করা শুরু করলো। আমি যে আপনাদেরকে বললাম নবীকে মেরাজে নিয়ে যাওয়ার কারণ কয়টা? সবাই কথা বলেন, কারণ কয়টা? এবার প্রথম কারণ বলছি। দিন কেটে যাচ্ছিল, আম্মা জান খাদিজাতুল কুবরা নবীর পাশে থেকে সান্ত্বনা দিতে লাগলেন। এমনকি নবীর নিজের চাচি আম্মা, নিজের চাচা, গত সপ্তাহে বলেছিলাম আবু লাহাব, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করেছেন। শুধু আয়াত নাজিল করেন নাই, তার পরিবারের ব্যাপারে আল্লাহ পাক একটা স্বতন্ত্র সূরা নাজিল করেছেন তার পরিণতির ব্যাপারে। সেই উম্মে জামিলাম আবু লাহাবের স্ত্রী, অনেক ধনী মানুষ ছিলেন, তার বাবার সম্পদ পেয়েছেন, আবার নিজের স্বামীরও সম্পদ পেয়েছেন। সে ঘোষণা দিল, মোহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে হবে, এমনকি মুহাম্মাদের দাওয়াতি কাজ বন্ধ করে দিতে হবে, যত সম্পদগুলো লাগে সব সম্পদ দিয়ে আমি মুহাম্মাদকে দ্বীনের কাজ বন্ধ করে দিব। আল্লাহর নবীর মন খারাপ হয়ে গেল। চাচি আম্মার এমন কথা শুনি নবী আমার ঘরের ভিতরে আসলেন। এসে যখন কান্নাকাটি করতেছিলেন, খাদিজাতুল কুবরা বলল, মুহাম্মদ তোমার কি হয়েছে? আল্লাহ নবী বলল, আমার চাচি আম্মা অনেক বড় লোক, সে বলেছে আমার দ্বীনের কাজ নাকি বন্ধ করার জন্য তার সমস্ত স্বর্ণ গহনাগুলো সে মানুষের মাঝে বিলিয়ে দিবে আমাকে বাধা দেওয়ার জন্য। খাদিজাতুল কুবরা নবীর মাথায় হাত দিয়ে বলছে, শোনো শোনো, আমি ওই মক্কার দশজন ধনীর ভিতরে সাত নাম্বারের ধনী, তুমি আমাকে খারাপ মনে করো না। আমার যত সম্পদ আছে মোহাম্মদ, সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় আমি দিন কায়েমের জন্য আমি দিয়ে দিলাম। এমন স্ত্রী কি মিলবে নাকি? স্বামীকে সান্ত্বনা দিলেন। কি স্ত্রী এমন? এইরকম স্ত্রী যার ঘরে আছে সে হলো জান্নাতের বাগান, তার ঘরটা। কি কথা! নবীকে বলছি, আপনি টেনশন করছেন কেন? আমিও সম্পদ দিলাম আপনার চাচি আম্মার মোকাবেলা করার জন্য। দিন কায়েম করতে থাকেন, যেখানে যা লাগে আমি আজ থেকে আপনার জন্য ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন।
যখন খাদিজাতুল কুবরাকে বিবাহ করলেন নবী, তখন মক্কার লোকেরা খাদিজাকে এসে বলছে, খাদিজা তুমি ঠকেছ, খাদিজা তুমি ঠকেছ। খাদিজা বলছে, আমি ঠকি নাই, আমি জিতেছি। কেমন করে জিতেছ? মুহাম্মদ একটা এতিম পোলাকে তুমি বিবাহ করেছ, তুমি তো ঠকেছ। খাদিজা মক্কার বড় বড় কাফেরদেরকে দাওয়াত দিলেন, দিয়ে একত্রিত করে বললেন, আজকে আমি বলবো আমি ঠকেছি না জিতেছি। প্রথম কথা হচ্ছে, মুহাম্মাদের মতো চরিত্রবান এইরকম বালক এই মক্কার জমিনে আর একটাও নাই। যে এক পিস আছে সেটাই আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নাম্বার হলো, আমার বয়স বেশি, মুহাম্মাদের বয়স কম, এটাই ভাবতেছ, এই দিক থেকে আমি জিতেছি। আমার মতো বয়স্কা মহিলাকে খাদিজাকে বিবাহ করেছে মুহাম্মদ, আমি ধন্য হয়ে গিয়েছি। তিন নাম্বার, একজন কাফের দাঁড়ায় বলছে, সব দিক দিয়ে জিতেছেন, কিন্তু একটা দিক থেকে হেরেছেন। মক্কার বড় বড় ব্যবসায়ী আপনাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছিল, কিন্তু সেই দিক থেকে আপনি তো জিতেন জিতেন নাই, হেরে গিয়েছেন। আল্লাহ নবীকে দাঁড় করায় দিয়ে খাদিজাতুল কুবরা সাক্ষী রেখে বলেন, আজকে তো আজকে থেকে তোমরা সাক্ষী রাখো, সাক্ষী থাকো, আমার যত সম্পদ আছে সব সম্পদগুলো মুহাম্মাদের নামে ওয়াকফ করে দিলাম। এখন বলো জিতেছি না হেরেছি? সবাই বলছে এইবার মুহাম্মদ বড় লোক, সুবহানাল্লাহ বলে স্বামীকে বড় করে তুলেছে। সেই খাদিজাতুল কুবরা আমরে হাজন, দুঃখের বৎসর নবীর, যে বছর নবুয়তের দশম বৎসর, নবীর জীবনে এইরকম দুঃখ আর কোনোদিন আসেন নাই। নবুয়তের দশম বৎসর প্রথমে তার শেল্টার দাতা আবু তালিব আব্দুল্লাহ দুনিয়াতে বেঁচে ছিলেন না, কিন্তু আব্দুল্লাহর কোনো অংশ কম অংশ পালন করেন নাই, সব দিক থেকে আবু তালেব নবীকে সাপোর্ট করেছে। এমনকি আলীকে তার কলিজার ভিতরে রাখেন নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বুকের ভিতরে রেখে দীর্ঘ সতেরো বছর আমার নবীকে মানুষ করেছেন। নিজের সন্তানের চাইতে নবীকে ভালোবেসেছেন।